এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। রেডিও টেলিভিশনে যেভাবে হরদম বলা হচ্ছে সিচুয়েশন নর্মাল, 1971 সালের মতো সিচুয়েশন একদম নর্মাল হয়, সেটা আমি জানি, আপনি জানেন, সবাই জানে। যেদিন আমি দেখি টিভিতে বলা হচ্ছে সিচুয়েশন নর্মাল, এখানে পাহারা দেওয়া হচ্ছে, ওখানে পাহারা দেওয়া হচ্ছে, সেখানে আমার দাদুর জমিতে কেন আরেকজন এসে দখল করে যাচ্ছে? আমি ভুক্তভোগী, আমার দাদুর জমি দখল করে যাচ্ছে, এদিকে রেডিও টেলিভিশনে বলছে সিচুয়েশন নর্মাল, এটা কোন ধরনের কথা? আমাদের সবাইকে এক হতে হবে, একসাথে দাঁড়াতে হবে, সব সনাতনীদের একসাথে দাঁড়াতে হবে। এই যে বন্যার্তদের, এই যে বন্যা গেল, বন্যার্তদের যেমন আমরা সনাতনীরা সাহায্য করেছি, অসাম্প্রদায়িক বাংলাদেশের একটা দৃষ্টান্ত উদাহরণ আমরা দেখেছি, তার মধ্যে আবার সাম্প্রদায়িকতারও অনেক কিছু দেখতে পেয়েছি। কারো কারো কালেমা পড়ানো হচ্ছে, এই করা হচ্ছে, সে করা হচ্ছে, আমরা এগুলো কিচ্ছু চাই না। আমরা চাই একটু অসাম্প্রদায়িক সুন্দর বাংলাদেশ গড়তে। আমরা চাই না 21 সালের মতো আবারও দুর্গাপূজায় কোনো আক্রমণ হোক। আবার কেন বলা হচ্ছে আমরা যদি স্বাধীন হয়ে থাকি 5ই আগস্ট, কেন বলা হচ্ছে যে ছাত্রদেরকে দিয়ে আমাদের মন্দির পাহারা দেওয়া হবে? আমরা যদি স্বাধীন হয়ে থাকি তাহলে স্বাধীন বাংলাদেশে আমরা সবাই একত্রে থাকবো, একইভাবে থাকবো। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একটু ধৈর্য ধরুন। আমাদের সাজেন মিশ্র দাদাকে অনুরোধ করছি, দাদা আমাদের সাংবাদিক ভাইয়েরা অপেক্ষা করছেন, তারা আমাদের কর্মসূচি শোনার জন্য অধীর আগ্রহে আছেন। আমরা খুব সংক্ষেপে কথা বলবো, সংক্ষেপে নিজেদের দাবিগুলো বলে সাংবাদিক ভাইদের জন্য কর্মসূচি ঘোষণায় চলে যাব।
ধন্যবাদ। উপস্থিত আমার সংগ্রামী বন্ধুগণ, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত প্রশাসনের কর্মকর্তাগণকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন 1971 সালে মুক্তিযুদ্ধের চেতনায় দেশ স্বাধীন হলেও আজও বাংলাদেশের হিন্দু সম্প্রদায় স্বাধীনতা লাভ করতে পারেনি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি 1971 এরপরে যখনই যে সরকার ক্ষমতায় এসেছে, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় দিনে দিনে নির্যাতনের সংখ্যা বেড়ে গেছে, নির্যাতন বন্ধ ছিল না। আমরা বাংলা মায়ের সন্তান, আমরা এই ভূমিপুত্র। যখন এখানে বসবাসযোগ্য ছিল না, তখন আমারই পূর্বপুরুষ, এই সনাতনের পূর্বপুরুষ নদী নালা বন জঙ্গল পাহাড় পর্বত সাফ করে সমতল করে আমার পূর্বপুরুষ বসবাসযোগ্য করে তুলছিল। তখন অন্য কোন সম্প্রদায়ের লোক এখানে ছিল না।
আজকে কথায় কথায় বাংলা ছাড়। আমার যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমরা মায়ের খেতে খেতে দেখেছেন কিছুদিন আগে বর্ডারে আমাদের পিঠ থেকে গেছে, বর্ডার থেকেও আমাদেরকে ফেরত পাঠাইছে। এবার এক মায়ের দিবেন, হাজার মায়ের খাবেন। আমার হিন্দু ভাইয়েরা, আপনাদের কাউকে যদি একটা পিঠান দেয়, আপনারা নিজের জীবন বাঁচাতে দুটো পিঠান ফিরিয়ে দিবেন। এখানে সনাতনী ভাই বোনেরা, এই দেশের ভূমিপুত্র আমরা, আপনারা কি ভারতে যেতে চান? আমরা কেউ ভারতে যাব না। ভারত আমাদের দেশ না, বাংলাদেশ আমাদের দেশ। অতএব আমাদের ছাত্র ভাইয়েরা আমাদের ৮ দফা ঘোষণা করবেন। আর আমি বলেছিলাম, শারদীয় দুর্গোৎসবের মধ্যে যদি আমাদের ৮ দফা মেনে নেওয়া না হয়, আমাদের দাবি তখন একটাই হবে, আর সেই এক দফা দাবি হবে হিন্দুদের জন্য আলাদা বসবাসের জায়গা করে দেওয়া। আমরা এই বাংলা ছেড়ে যাব না। এই বাংলায় আমরা জন্মেছি, এই বাংলায় থাকবো। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পৃথিবীর সকল মানুষ, সকল প্রাণী শান্তিপূর্ণ সুস্থতা নিয়ে বসবাস বেঁচে থাকুক, এটাই আমাদের প্রার্থনা। সনাতনীরা জানেন, গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর প্রাণীর মঙ্গল কামনা করে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
আচ্ছা, স্লোগান আর দিব না প্লিজ, সবাই থামি, সবাই থামি থামি, সবাই শান্ত হই, সবাই শান্ত হন, আমরা স্লোগান না দেই, সময় কম, সাংবাদিক ভাইয়ের অপেক্ষায় আছেন। আমি এই মুহূর্তে আমাদের সোনামণি কর্মকার দিদিকে একটু অনুরোধ করবো 2-1 মিনিটে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য।
আমি আপনাদের সকলকে উদ্দেশ্য করে একটা কথা বলবো। আমাদের দাবিগুলো নিয়ে, আমাদের যে ৮টি দাবি আছে এর মধ্যে কিন্তু কতগুলো দাবি আছে ভীষণ গুরুত্বপূর্ণ। আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে বলেছিল একটা কথা যে বাংলাদেশে আইন আছে, সেই আইনের নিরিখে আপনারা বিচার চান, কিন্তু আপনারা জানবেন বাংলাদেশের যে মূলনীতিগুলো আছে সেগুলো কিন্তু আদালতে বলবৎযোগ্য নয়। অর্থাৎ সাম্প্রদায়িক সহিংসতায় যদি কেউ আক্রান্ত হয় এবং সেই বাংলাদেশে পেনাল কোড বা দণ্ডবিধি যেটা আছে সেইটাকে রেফার করে কেউ যদি বলে যে আমি সাম্প্রদায়িক সহিংসতায় আক্রান্ত হয়েছি, তাহলে কিন্তু সে যথোপযুক্ত বিচার পাবে না। এই জন্যই কিন্তু আমরা সংখ্যালঘু সুরক্ষা আইনটা চেয়েছি। এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে জোরালো গলায় বলতে হবে যে কেন আমরা দাবি চাইছি।
অর্থাৎ বাংলাদেশে যেই আইন রয়েছে সেই আইন আমাদের জন্য এনাফ সাফিসিয়েন্ট না যে কেউ যদি সাম্প্রদায়িক সহিংসতায় দ্বারা আক্রান্ত হয় তাহলে সে যথেষ্টভাবে সাহায্য পেতে পারে আদালতের কিংবা বিচার প্রশাসনের। এই জন্য আমাদেরকে ততক্ষণ পর্যন্ত কথা বলতে হবে, আমাদের ভয়েস রেজ করতে হবে যতক্ষণ পর্যন্ত না আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে। ধন্যবাদ।
হ্যাঁ, আবার কি আপনি? আচ্ছা, এই মুহূর্তে আমি সুশান্ত অধিকারী দাদাকে খুব সংক্ষেপে দু এক লাইনে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সকলকে। আমাদের বর্তমান সরকারের যে প্রধান উপদেষ্টা এবং আমাদের যে আইনমন্ত্রী, ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টের সম্মানিত প্রফেসর আসিফ নজরুল স্যার, ওনারা বলেছিলেন যে বাংলাদেশে এখন যেহেতু কোনো সরকার নাই তাই আইন করা যাবে না। কিন্তু আমি একজন আইনের ছাত্র এবং ঢাকা সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমি আপনাদের কাছে বলতে চাই যে রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে যে কোনো আইন যে কোনো সময় পাশ করতে পারে। স্যার, আমাদের জন্য, সংখ্যালঘুর জন্য আপনি মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে যে কোনো একটা আইন তৈরি করে, অর্ডিন্যান্স তৈরি করে আমাদেরকে সুরক্ষা দিন। ধন্যবাদ সকলকে।
আচ্ছা, আমি এখন অনুরোধ করছি আমাদের শিউলি রায় দিদিকে খুব সংক্ষেপে দু একটা কথা বলার জন্য।
ধন্যবাদ সবাইকে। আমরা 1971 সালের পর থেকেই বাংলাদেশে আমরা হিন্দু সম্প্রদায়ের লোকেরা নির্যাতিত এবং আপনারা কম বেশি সবাই অবগত, 1971 সালে বাংলাদেশে আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকই জীবন দিয়েছিল বেশি এবং আমরা এই পর্যন্ত যথেষ্ট নির্যাতনের শিকার হয়েছি। আমরা বারবার আমাদের দাবি দাবা আমরা তুলে ধরেছি, আজ পর্যন্ত আমরা কোনো একটা অত্যাচারে।